আগেও না, এক সেকেন্ড আগেও না, এক সেকেন্ড পরেও না। বাসামলে আমার সাদ্দাতের রুহ কবজ করা হলো। সাদ্দাতের রুহ যখন কবজ করে, সাদ্দাত পায়খানা প্রসাব করে দিয়েছিল। দেখবেন অনেক সময় অনেক মানুষ দুনিয়ার থেকে চলে যেতে নেয়, শ্বাসকষ্ট বেড়ে যায়, অনেক কষ্ট হয়, হয়তো তখন সে আকাশের দিক তাকায় থাকে, ধর্নার দিক, দরজার দিক বড় বড় চোখ করে তাকায়। তখন এই দুনিয়ার সুস্থ ব্যক্তিরা বলতে থাকে, এই তো দেখা যাইতেছে আজরাইল মালাকাল মউত মনে হয় এসে গেছে। না, আজরাইল মালাকাল মউত এসে ঘন্টার পর ঘন্টা বসে থাকবে না। আজরাইল মালাকাল মউত দুই দিন তিন দিন বসে থাকবে না, এক মাস দুই মাস বসে থাকবে না। আজরাইল মালাকাল মউতের যখন সময় হবে, এক সেকেন্ড আগেও আসবে না, এক সেকেন্ড পরেও আসবে না। কিন্তু যে মৃত্যু ব্যক্তি বিছানায়, মৃত্যুর বিছানায় ছটফট করতে থাকে, এই জন্য ছটফট করে, এই জন্য শ্বাসকষ্ট তার বেড়ে যায়, এই জন্য তার আযাব গজব সে তখন বুঝতে পারে। ফেরেশতারা, জাহান্নামের ফেরেশতারা জাহান্নামের কারুকার্য যখন তার সামনে তুলে ধরে, যেই পাপের যেই শাস্তি, এই শাস্তিগুলো যখন তুলে ধরে, তখন ওই মৃত্যু ব্যক্তি ছটফট করতে থাকে, তার রুহ কিন্তু বের হয় না। যখনই তার শাস্তি একের পর এক শাস্তি হতে থাকে, যখন তার মৃত্যুর সমন জারি হয়, তখনই আজরাইল এসে ফাইনাল করে দেয়। আমরা হয়তো মনে করি যে আজরাইল আইসা বসে আছে, না, আজরাইল আইসা বসে থাকে না। আমি বলবো, ও মা বোনেরা, আপনাদের সম্পর্কে কিছু বলবো, যেহেতু আমার এলাকা। আমার মায়েরা, আমার বোনেরা, চরিত্র গঠন করো আম্মা খাদিজাতুল কুবরার মতো, চরিত্র গঠন করো ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো, চরিত্র গঠন করো সুমাইয়ার মতো, চরিত্র গঠন করো আসিয়ার মতো। আমার মা বোনেরা, বেপর্দা হওয়া যাবে না। করনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা।
আল্লাহ তাআলা পর্দার আয়াত নাযিল করার পরের থেকে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী আম্মা সাউদা রাদিয়াল্লাহু তাআলা আনহার উপরে পর্দার আয়াত নাযিল হয়। কখন নাযিল হলেন? মদিনাতুল মুনাওয়ারা মসজিদে নববীর বারান্দায় বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছে আসরের নামাজের পরে। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সামনে দিয়ে হাঁটতেছে, অন্যান্য সাহাবীরা নবীর সামনে বসে আছে। এদিক দিয়ে আম্মা সাউদা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি গোসল করে চুল শুকাইতেছিল। হযরতে ওমরের চোখে পড়ে গেলেন। হযরত ওমর তাকায় রইলেন। কিছুক্ষণ পরে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আম্মা সাউদা বড় টল ফিকার বড় সুন্দরী, চুলগুলো অনেক বড় বড়, উনি চুল শুকাইতেছে, সুন্দর লাগতেছে। আম্মা সাউদাকে আল্লাহ তাআলা অনেক সুন্দর করে বানাইছে। আমার নবী শর্মিতা হলেন, সঙ্গে সঙ্গে জিবরাইল আলাইহিস সালামকে পাঠিয়ে দিলেন, যাও জিবরাইল, আমার দোস্তরে যা বলো, আজ থেকে নারীরা আর বেপর্দায় চলতে পারবে না, আজ থেকে পর্দা ছাড়া নারীরা ঘর থেকে বের হতে পারবে না। নারীরা বাজারও করতে পারবে, মার্কেটও করতে পারবে, নারীরা সব করতে পারবে, সকল জায়গায় সকল প্রতিষ্ঠানে চাকরি করতে পারবে, কিন্তু পর্দা থাকতে হবে। পর্দা আছে, এমন পর্দা মুখটা খালি করে নিয়ে যায়, বোরকা পড়ছে ঠিক আছে, কিন্তু না। আমার মায়েরা, আমার বোনেরা, আমার বোনেরা, পর্দা এমন করা যাবে না, শুধু চোখ দুইটা ঢাকতে হবে, চোখ দুইটা বের করতে হবে, কিন্তু চোখ দুইটার মধ্যে কালো চশমা লাগাইতে হবে। কিন্তু আমার দেশের মা বোনেরা পর্দা বোঝে না, দেখায় পর্দা করতেছে, কিন্তু আসলে পর্দা করতে পারে না। আমার মা বোনেরা, আপনারা একটু খেয়াল করেন, হযরতে ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কেমন পর্দা করেছে। ওনার মৃত্যুর সময়ও, মৃত্যুর পূর্বে উনি ওসিয়ত করে গেছে যে আমি যখন ইন্তিকাল করব, আমি যদি রাত্রিবেলা ইন্তিকাল করি, আমার রাত্রে দাফন কইরো না, সরি রাত্রিবেলা ইন্তিকাল করলে গভীর রাত্রে আমার দাফন কাফন কইরো, আর দিনের বেলা ইন্তিকাল করলে আমার দিনে দাফন কইরো না।
দিনে আমারে দাফন করবে না, কারণ আমার লাশটা অনেকেই দেখবে, আর আমি ইন্তেকাল করলে মাইকিং করার কোনো প্রয়োজন নাই। আর আমাদের এমন অবস্থা, মা বোনরা ইন্তেকাল করে আমরা বেশি মাইকিং করি, আর যদি কোটিপতি হয় তাহলে তার কোনো কথাই নাই। কিন্তু বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা নয়নের মণি, বেহেশতের সমস্ত নারীদের নেত্রী হযরতে ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওসিয়ত করলেন স্বামীর কাছে, হযরত আলীর কাছে, স্বামী আমার, আমি যদি দিনের বেলায় ইন্তেকাল করি আমারে দিনে দাফন করবেন না, আর রাত্রে ইন্তেকাল করলে রাত্রে গভীর রাত্রে আমারে দাফন কাফন করবেন, কিন্তু বেশি মানুষ খবর দিবেন না, মাইকিং করবেন না, এলান করবেন না। হাতের নাগালে যে কয়জন থাকে গভীর রাত্রে আমারে জান্নাতুল বাকিতে শোয়া দিয়ে। আল্লাহর কুদরত বোঝা যায় না। আম্মা ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাত্রিবেলা ইন্তেকাল করলেন, এশারের পরে ইন্তেকাল করলেন, গভীর রাত হয়ে গেল। হযরতে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খবর দিয়ে হযরত আবু যর গিফারিকে ডেকে আনা হলো। আবু যর গিফারিকে অর্ডার করা হলো, তুমি কবর খনন করো। হযরত আবু যর গিফারি একাই চলে গেলেন কবর খনন করার জন্য। জান্নাতুল বাকি ঢোকার মেইন গেট দিয়ে, একটাই তো গেট দিয়ে ঢোকার ঢোকার হয়তো একশো গজ বা পঞ্চাশ গজের হাতের ডান পাশে ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কবর। হযরত ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কবরের কোনো আকৃতি নাই, কোনো চিহ্ন নাই। কোনটা ফাতেমার কবর আজও পর্যন্ত কেউ দেখাইতে পারে নাই। কারণ ফাতেমার কবর যখন খনন করে আর কবর দেয় গভীর রাত্রে, ওই দিনই একটা নয় দুইটা নয় আটটা কবর হয়েছে, আটটা কবর। কারণ ফাতেমার কবর যদি পায় জান্নাতুল বাকি কবর থেকে মাটি পর্যন্ত মানুষ নিয়ে আসবে, এখানে পূজা করবে। কিন্তু আল্লাহ তাআলার কুদরত, ওই দিন আটটা কবর ফাতেমার ডান পাশে বাম পাশে, কোনটা ফাতেমার কবর কেউ জানে না। কবর খনন করতে করতে গভীর রাত হয়ে গেল। কবর খনন করা শেষ। এবার হযরতে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা কবরের উপর দাঁড়িয়ে কবরকে প্রশ্ন করতেছে, হ্যাঁ কবর, তুমি কি জানো তোমার মধ্যে কাকে শোয়ানো হবে? তিনি হচ্ছে বেহেশতের তিনি হচ্ছে বেহেশতের সমস্ত নারীদের নেত্রী হযরতে ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। সাবধান কবর, ফাতেমার সঙ্গে জান্নাতের সমস্ত নারীদের নেত্রীর সঙ্গে বেয়াদবি করো না। কবর চুপ মেরে আছে, কবর থেকে কোনো আওয়াজ নাই, শব্দ নাই। এবার আবু জার গেফারি আরো একটু আওয়াজ বাড়িয়ে দিয়ে বললেন, কবর রে, তুমি কি জানো তোমার মধ্যে কাকে শোয়ানো হবে? তিনি হচ্ছেন ফাতেমাতুজ জোহরা, তার দুই কন্যা হযরতে দুই দুই ছেলে হযরতে ইমাম হাসান হুসাইনের মা ফাতেমাতুজ জোহরাকে কবরে নামানো হবে। সাবধান, হযরতে ইমাম হাসান হুসাইনের মায়ের সঙ্গে বেয়াদবি করো না। কোনো আওয়াজ নাই, কোনো শব্দ নাই, চুপ মেরে আছে নীরব। আকাশ বাতাস সব নীরব হয়ে গেছে। আবু যর গেফারি আরো একটু আওয়াজ বাড়িয়ে দিয়ে বলে, কবর রে, তুমি কি জানো তোমার মধ্যে কাকে শোয়ানো হবে? আসাদুল্লাহিল গালিব, শেরে খোদা, যাকে আল্লাহ রাব্বুল আলামিন কাফের মুশরিকদের জন্য বাঘ বানিয়ে পাঠিয়ে দিয়েছে। জোরে আল্লাহু আকবার। যিনি জেনার সম্পর্কে আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, মদিনাটা ইলমের শহর, এই শহরের মেইন দরজাটা হচ্ছে হযরতে আলী। সেই আলীর স্ত্রীকে তোমার মধ্যে শোয়ানো হবে। সাবধান কবর, আলীর স্ত্রী ফাতেমার সঙ্গে বেয়াদবি করো না। এবার কবর থেকে কোনো আওয়াজ নাই, শব্দ নাই। এবার আরো আওয়াজ বাড়িয়ে দিয়ে বলে, হ্যাঁ কবর, তুমি কি জানো তোমার মধ্যে কাকে শোয়ানো হবে? যারে সৃষ্টি না করলে তুমি কবরের কোনো ভূমিকা থাকতো না, যারে সৃষ্টি না করলে আকাশ জমিন কোনো কিছু আল্লাহ তাআলা সৃষ্টি করতেন না, যারে সৃষ্টি না করলে আল্লাহ রাব্বুল আলামিন আঠারো হাজার মাখলুকাত সৃষ্টি করতেন না, যারে সৃষ্টি না করলে জাহান্নাম বানাইতেন না, জান্নাত বানাইতেন না, যারে সৃষ্টি না করলে আসমান জমিনের কোনো কিছুই বানাইতেন না। সেই হযরতে সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন শাফিউল মুজরিমিন সরওয়ারে কায়নাত বিশ্ব নবী মায়ার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্নেহের কন্যা নয়নের মণি আদরের কলিজার টুকরা হযরতে ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তোমার মধ্যে শোয়ানো হবে। সাবধান কবর, তার সঙ্গে ফাতেমার সঙ্গে কোনো বেয়াদবি করো না।
নবীর বেটির সঙ্গে কোনো বেয়াদবি করো না। এবার কবর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা করলেন, আল্লাহ আমি কবরের জবান খুলে দাও, আমি আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুর সকল প্রশ্নের উত্তর আমি দিতে পারবো, আমার জবান খুলে দাও। কবরের জবান খুলে গেল, কবর থেকে মানুষের মতো আওয়াজ বের হয়ে গেল। কবর থেকে বলে, হে আবু যর গিফারি, তুমি যেই ফাতেমার সম্পর্কে যেই ফাতেমার সম্পর্কে এত সুনামধন্য কথা বলতেছো, আমি কিন্তু ফাতেমারে চিনি না, জান্নাতের সমস্ত নারী নারীদের নেত্রীকে চিনি না, আমি চিনি তার আমল। আমি চিনি না হযরতে ইমাম হাসান হুসাইনের মাকে, আমি চিনি না হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর আনহুর স্ত্রীকে আমি চিনি না, সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদরের কন্যা নয়নের মণি, আমি হযরতে ফাতেমাতে ফাতেমারে চিনি না, আমি চিনি তার আমল। আমল যদি ভালো হয়ে যায় আমি কবর তাকে শান্তিতে ঘুম পাড়াবো, আর যদি তার আমল ভালো না হয় আজকের থেকে শুরু হবে কিয়ামত পর্যন্ত তার কবরে আযাব। জোরে বলেন আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, আমার বাপজিরা, কবর কিন্তু কাউকে ছাড়বে না। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কবর সাপ বিচ্ছুর ঘর, পোকামাকড়ের ঘর। আহারে, তাকায় দেখি কত মেয়েরা চুল ছেড়ে দিয়ে রাস্তা দিয়ে চলাফেরা করে, চুল ছেড়ে দিয়ে রাস্তায় চলাফেরা করে, স্কুল কলেজে ভার্সিটিতে যাতায়াত করে, চুল ছেড়ে দিয়ে ওড়না থাকে না, এমন বেগানা অবস্থা। তাকাইলেই তাকাইলেই শুধু জেনার গুনাহ, তাকাইলেই শুধু জেনার গুনাহ, রাস্তায় বের হওয়ার মতো কোনো অবস্থাই নাই। আল্লাহ তাআলা নারীদেরকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, বলে দিয়েছেন, ওগো নারীরা, তোমরা পাঁচটা কাজ করবে, এই পাঁচটা কাজ যদি তোমরা করতে পারো তাহলে তোমরা জান্নাতি জান্নাতি। পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, পর্দায় চলবে। অকর্ণা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররুজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ তাআলা বলেন পর্দা করবে, আর স্বামীর সঙ্গে সৎ ব্যবহার করবে, স্বামীর খেদমত করবে, শ্বশুর শাশুড়ির খেদমত করবে, বছরের পর বছর, এক বছর পর যখন রোজা আসবে রোজা করবে, যাকাত দিবে। আল্লাহ তাআলা বলেন, এ কটা কাজ যদি নারীরা করতে পারে বিনা হিসাবে জান্নাতে চলে যাবে।
লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন স্বামী যদি ইন্তেকাল করে আর স্ত্রী যদি বলে আমার স্বামী ভালো ছিল, আমার স্বামী সৎ ছিল, আমার স্বামী নেককার ছিল, আমার স্বামী ভালো ছিল, এমন কথা যদি বলতে পারে, ওই স্বামী আল্লাহর জান্নাতে যাবে, কোনো বাধা থাকবে না। স্ত্রী ইন্তেকাল করেছেন, স্বামী যদি বলে আমার স্ত্রী বড় আবেদা সালেহা ছিল, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওই স্ত্রী সম্পর্কে আর কারো কাছে কিছু জানতে হবে না, ওই স্ত্রী জান্নাতে যাবে, স্বামী জান্নাতে যাবে, কোনো বাধা থাকবে না। কিন্তু এখনকার যুগে বাজানরে আমার, এখনকার যুগে কোন স্বামী কোন স্ত্রীর উপর ভরসা নাই। আছে? জোরে বলেন, আছে? গ্যারান্টি দিতে পারবে? কোনো গ্যারান্টি নাই। সকালবেলা বের হয়ে যায়, বিকেলে আসে, স্বামীর খবর নাই। স্বামীরে তুই তাই করে ব্যবহার করিস, তুই তাই করে বলে, কথা ঠিক কিনা? আছে না এমন? আছে না? সবাই না, কিন্তু আমার মায়েরা, আমার বোনেরা স্বামীর সঙ্গে তুই তাই করে কম না কথা বললে আল্লাহ রাব্বুল আলামিন ওই স্ত্রীর উপরে দুইটা গজব দিবে। কয়টা গজব? দুইটা গজব। এক নম্বর, এই দুনিয়ার জমিনে বেঁচে থাকা অবস্থায় মৃত্যুর আগে ওই নারীর এমন রোগ আল্লাহ তাআলা দিবে যেই রোগের কোনো চিকিৎসা থাকবে না। ভুগে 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 বিছানায় মৃত্যুর শয্যায় শুয়ে থাকতে থাকতে অফুরান্ত কষ্ট করার পরে আল্লাহ তাআলা তার দুনিয়ার থেকে নিয়ে যাবে। এরপরে আখিরাতে আল্লাহ তাআলা জাহান্নাম, আল্লাহ তাআলা তার এই জাহান্নাম দিবে এবং আল্লাহ তাআলা হিসাবের সময় কঠোরতা দেখাবে। আল্লাহ তাআলা ওই কবরের মধ্যে তারে এমন আযাব দিতে থাকবে যে আযাব চলবে আর কোনোদিন বন্ধ হবে না।
দুইটা গজব স্ত্রীকে আল্লাহ তাআলা দান করবে, স্ত্রীকে দুইটা গজব দিবে। যে নারীরা চুল বের করে রাস্তায় চলাফেরা চলাফেরা করবে, অন্য পুরুষ যার চুল দেখবে, কিয়ামতের দিন মুসিবতের দিনে যেদিন মাথার আদাত উপরে সূর্য থাকবে, সূর্যের তাপে মাটি তামা হয়ে যাবে। বেঈমান কাফের বেনামাজিদের মাথার মজক করে করে নাক কান দিয়া পড়তে থাকবে। ওই কঠিন মহাশরে আল্লাহ তাআলা এক একটা চুল এক একটা চুল এমন লম্বা করবে, এক মাইল থেকে এক মাইল পর্যন্ত লম্বা, এবং আল্লাহ তাআলা সত্তরটা করে বিষাক্ত অজগর সাপ তার চুলের সাথে রেখে দিবে। হযরত ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা স্বামী হযরতে আলীর সঙ্গে একটু কথা কাটাকাটি, সামান্য একটু কথা কাটাকাটি, তিন দিন পর্যন্ত হযরতে আলী বাড়িতে নাই। ফাতেমা জোহরা পাগল হয়ে গেছে, স্বামী কোথায় চলে গেল? হাসান হোসাইন গলা কাটা মুরগির মতো ছটফট করে চিৎকার করে কাঁদতেছে, বাবা নাই। হযরতে মা ফাতেমা দৌড়াইয়া দুই সন্তান নিয়ে চলে গেলেন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমতে। সামনে যেতে পারে না, পিছনে এতিমের মতো দাঁড়ায় গেছে, কোনো কথা নাই, কোনো আওয়াজ নাই। ফাতেমাতুজ জোহরা কাঁদতে কাঁদতে তার কান্নার আওয়াজ বের হয়ে গেল, ফোপাইতে শুরু করলো। হযরতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, ফাতেমা রে, কেঁদে কোনো লাভ নাই, তুমি কি জন্য এসেছো জলদি করে বলো। বলে, আমি কি জন্য এসেছি? আল্লাহ।